আজকে আমার নানা, খালা, নানি গরুর গাও ধোয়াচ্ছে। আপনারা দেখেন কিভাবে ধোয়াচ্ছে। আমাদের এখানে গরুকে গাছের সাথে বেঁধে গাও ধোয়ানো হয়। আমার নানার অনেকগুলো গরু আছে, সেগুলোকে গাও ধোয়াচ্ছে। আপনারা সবাই দেখুন। দিন পর পর নানা গরুর গাও ধোয়ায়। গরুদের গোসল না করালে গরুরা এখন গরমের দিনে শান্তি পায় না, এই জন্য। যারা গরু পালেন তারা ভালো করেই বোঝেন। তো এই গরুর গাও ধোয়ানো প্রায় শেষ পর্যায়ে। এখন গরুকে নিয়ে যাওয়া হবে। আপনারা দেখতে থাকুন কি কি হয়। গরুকে এখন আমার নানা নিয়ে যাচ্ছে। গরু অনেক শান্তি পেয়েছে আজ। আমার নানা এখন গরুকে খুঁটার সাথে বাঁধিয়ে দিচ্ছে। নানি আর একটা গরু পাল্টিয়ে নিয়ে যাচ্ছে। আপনারা দেখুন কোথায় নিয়ে যাচ্ছে। এই গরু নিয়ে যেয়ে খুঁটায় বেঁধে গা ধোয়াবে। আপনারা সবাই দেখুন। এই গরুর গা ধোয়ানোর পর আপনাদের সাথে শেয়ার করছি। এই দেখুন, গরুর গা ধোয়ানো কমপ্লিট। আমার নানি গরুকে নিয়ে যাচ্ছে। আপনারা দেখুন কি কি হয়। আমার নানি এক গরু বেঁধে আর একটা গরু নিয়ে যাবে। আপনারা দেখতে থাকুন। এই যে আমার নানি এক গরু নিয়ে যাচ্ছে। এই গরুর গাও ধোয়ানোর পর আপনাদের সাথে কথা বলছি। গরুর গাও ধোয়ানো শেষ হয়ে গিয়েছে। গরুকে এখন নিয়ে যাওয়া হচ্ছে। আপনারা দেখুন, গরুকে এখন খুঁটার সাথে বেঁধে দিবে। এই বলে আমার শেষ হয়ে গেল ভিডিও। গরুকে এখন সতেজ না।